হক আসলে বাতিল পালিয়ে যাবে। ঘোষণা কার? বাতিল পালিয়ে যাওয়ার অর্থ কি? হক আসলে বাতিল পালাবে। যদি দেখেন হক আসছে পালায় না, তাহলে বুঝতে হবে হক যেভাবে আসার দরকার সেভাবে আসে নাই, যেভাবে আসার প্রয়োজন সেভাবে আসে নাই। আর যদি ঠিক সেভাবেই আসে তো বাতিল পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার তিন কথা, তিন ব্যাখ্যা। হয়তো তওবা করে হকের পক্ষে চলে আসবে, না হয় ওই হক পন্থীদের এলাকা ছেড়ে সে অন্যত্র চলে যাবে, না হয় আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে। কিন্তু হক হক হয়ে আসতে হবে। হকের লেবেল লাগাইয়া ভেজাল থাকলে হবে না। আমাদের সমাজে অনেকে ইসলামের সাইনবোর্ড ব্যবহার করি, দাবি করি আমি মুসলমান, এরপরে যদি বলি রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই, তাহলে বেঈমান হওয়ার জন্য নতুন কোনো আর কোনো পয়েন্টের দরকার নেই। যুবকদেরকে একটা অর্ডার দিয়া যায় দিলের মহাব্বতে, দুইশো থেকে তিনশো টাকা লাগবে একটা পেস্টুন বানাবা, এর বেশি লাগার কথা না। পেস্টুন বানায়া রাস্তার মোড়ে মোড়ে টানাও। পৃথিবীতে মানুষের জীবনের সফলতার একমাত্র রাজনীতি ইসলামের রাজনীতি, আর সব দুর্নীতি। ইসলাম ছাড়াই জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারে নাই, পারবেও না। চাপাবাজি করবে, শান্তি জীবনে চোখে দেখা লাগবে না। ইসলাম না থাকার কারণে কি হচ্ছে? আপন বাবা তার আপন মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকায় বলে, আজকে রাতের জন্য তুমি আমার কাছে স্ত্রীর সমতুল্য। এটা কি ইন্ডিয়ার খবর? সোনার বাংলার তাজা খবর। এত আলেম ওলামা, এত পীর মাশায়েখ, এগুলোর এরপরে দুর্বলতা কেন? কোরআন সুন্নাহ অনুযায়ী রসুলের আদর্শ যতদিন পর্যন্ত জমিনে আসবে না, আল্লাহর জাতের কসম, ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি চোখে কেউ দেখবে না। আমার এই কথাগুলো লেখো। পৃথিবীতে একমাত্র নীতি ইসলামের রাজনীতি, আর সব দুর্নীতি। পৃথিবীতে যত আদর্শ সব নাপাক, একমাত্র আদর্শ মদিনাওয়ালারটাই পাক, আর সব আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শই পাক।
আর এই রসুলের আদর্শ যারা আজও ধরে রাখছেন তারাই সম্মানে আছেন, শান্তিতে আছেন।